ভাঙড়ে শাসকদলের নেতাদের মদতে ডিজিটাল জুয়া, দাবি নাওসাদ সিদ্দিকীর,পাল্টা সবাই আইএসএফ এর লোক, দাবি শওকতের। ৮ থেকে ৮০ মজেছে অনলাইন জুয়ার নেশায়। ভাঙড়ের হাতিশালা 6 লেনের টালির ঘরে প্রতিদিন ভিড় জমছে স্কুল পড়ুয়া থেকে বেকার যুবক, সবাই লটারির নামে ক্যাসিনো জুয়ায় মত্ত হয়েছে। অভিযোগ, বছর কয়েক ধরে চলছে এই বেআইনি ব্যবসা। পুলিশ একবার অভিযান চালিয়ে কিছু কম্পিউটার বাজেয়াপ্ত করলেও ফের শুরু হয়েছে জুয়ার আসর। স্থানীয় সূত্রে খবর, কলকাতায় এক ব্যবসায়ীর কাছ থেকে সফটওয়্যার ভাড়া নিয়ে চলছে এই জুয়া। কিভাবে প্রশাসনের চোখকে ধুলো দিয়ে এই অনলাইন জুয়া, প্রশ্ন এলাকাবাসীর। বিধায়ক নওশাদ সিদ্দিকী বিস্ফোরক অভিযোগ করে বলেছেন, তৃণমূলের বড় বড় নেতারা এই ক্যাসিনো জুয়ার সঙ্গে জড়িত। অবিলম্বে এই অনলাইন জুয়া বন্ধ করা না হলে পুলিশ কমিশনারের কাছে অভিযোগ জানাবো। শওকত মোল্লার দাবি, এই জুয়ার মাস্টারমশাই হচ্ছে আইএসএফ। তবে এর প্রতিকার করার জন্য অবশ্যই তিনি প্রশাসনের সঙ্গে কথা বলবেন। এখন দেখার প্রকৃত এই অনলাইন জুয়া বন্ধ হয় কিনা। দক্ষিণ 24 পরগনা থেকে অনিন্দিতা বারুশিলের রিপোর্ট, C prime news.
হ্যাঁ, ওইটা প্রশাসন আগে একটু মদত করেছিল, মানে বন্ধ করেছিল। এখন প্রশাসনের দ্বারা ফের পয়সা দিয়ে ঘুষ ফুস দিয়ে ফের আবার জুয়াটা চালু করেছে। তো এইসব এলাকার গরিব মানুষ ছেলেপিলে সব 400 টাকা জোন খেটে ওই আস্তে আস্তে ওই জুয়া খেলতে খেলতে বাড়ি সে দুধ কেনা পয়সা পায় না। তাতে বাড়ি বউদের সাথে অশান্তি, ঝগড়া, ঝামেলা, মানে বিভিন্ন রকম হয়েছে। মানুষের বাচ্চাদের বুকে ভাত দিতে পারে না, বাজারঘাট করতে পারে না। তাই এইসবগুলো আমি প্রশাসনকে বলবো যে অবিলম্বে ব্যবস্থা করুন। কম্পিউটার ডিজিটাল জুয়া এ মানে তাসের থেকে বড় জুয়া। এ তাস তো একরকম জুয়া, আর তার তেগুন জুয়া। মানে এই জুয়ায় টোটাল আমাদের এই ভাঙড় থানা 6 লাইনই মোটামুটি সব ছেলেপিলেরা শেষ হয়ে যাচ্ছে। শাসক দল নেতা না যুক্ত না থাকলে ওখানে চালাতেই পারবে না জুয়া। শাসক দল না যুক্ত না থাকলে ওদের জুয়া চালাবারই ক্ষমতা নেই। প্রশাসন, শাসক দল এর দুটোই ওর সাথে যুক্ত আছে, না থাকলে ওরা চালাতেই পারবে না। মানে ওখানে ডেলি দেখো গিয়ে মানে 2-10 কোটি কোটি টাকা মানে উঠছে, ওইরকম 2-10 কোটি টাকা ওইরকম ওখানে খেলা চলছে ওখানে। তা এইসব গ্রামের আমরা দেখেছি সব গ্রামের ছেলেপিলেরা সব বাড়ি অশান্তি, ঝগড়া, এই 400 টাকা জোন খেটে এমনি চলে না মানুষের কাছে। আবার তা সেইরকম পরিস্থিতি কাজও নেই এলাকায়, যা টুকটাক একটা কাজ করছে ওই জুয়া খেলতে শেষ হয়ে যাচ্ছে। আমি চাই অবিলম্বে প্রশাসনের কাছে এগুলো অবিলম্বে যেন বন্ধ হোক। আমার নাম শরীফুল মোল্লা।
আমার কাছে খবরটা আছে, খবরটা এসে পৌঁছেছে। অলরেডি এআরএস একবার তার সেখানে অভিযান চালিয়েছিল, আবার নতুন করে শুরু হয়েছে। আমার কাছেও কিছু ভিডিও ফুটেজ এসে পৌঁছেছে, তার ভিডিও ফুটেজের সত্যতা এখনো যাচাই করিনি। তবে এটা নিয়ে আমি কলকাতা পুলিশের সিপি সাহেবের কাছে নিশ্চিতভাবে আমি কমপ্লেন করব। এর আগে কলকাতা পুলিশের সিপি স্যারের কাছে বেশ কয়েকটা বিষয় কমপ্লেন করেছিলাম, কাজ হয়েছিল। যে আমার কাছে খবর ছিল এই ভাঙড়ের কোনো একটা এলাকায় এই গাঁজার ব্যবসা চলছিল মুদিখানার দোকান থেকে, তো উপযুক্ত প্রমাণ দিয়েছিল। আমি কলকাতা পুলিশের সিপি সাহেবের কাছে পৌঁছে পাঠিয়েছিলাম। পরবর্তীতে খোঁজ নিয়েছি যে ওখানে তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে তুলে নিয়ে গেছে এবং ওটা বন্ধ করেছে। সুতরাং এইটা যারা তৃণমূলের ছত্রছায়া থেকে তৃণমূলের তাবড় নেতা এই ক্যাসিনোর সাথে যুক্ত আছে, আমার কাছে খবর আছে যে তারা যদি ইমিডিয়েট ওগুলো বন্ধ না করে, আমি কলকাতা পুলিশের যিনি সিপি সাহেব আছেন তাকে জানাবো। সেখানে না হলে পরবর্তী কী পদক্ষেপ নেওয়া যায় সেটা দেখবো। তবে আশা করছি সিপি সাহেবের কাছে খবর জানালে এটা বন্ধ করবে, কারণ এগুলো মেনে নেওয়া যায় না। আরে মানুষ এমনি আর্থিকভাবে দুর্বল, যা কামাচ্ছে সন্ধ্যাবেলায় গিয়ে সেখানে সব উড়িয়ে দিয়ে চলে আসছে। আর এই উড়ানোর টাকাটা তৃণমূলের নেতারা একটা অংশ নিচ্ছে, আর পুলিশের একটা অংশ এই টাকাটা থেকে ভাগ পেচ্ছে। সব পুলিশ নয়, একটা অংশ পাচ্ছে, সেটাকেও বন্ধ করতে হবে।
দাদা, ভাঙড়ের হাতিশালায় অনলাইন জুয়া চলছে, তৃণমূল নেতাদেরই মদতে এই জুয়া চলছে বলে দাবি করছেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী।
যে কজন জুয়া চালাচ্ছে সব কথা ওই ভণ্ডর লোক, সব কটাই ওই ভণ্ডর লোক। নিজের চরিত্রকে ঠিক করে অন্যকে দোষ দেবে। নিজের লোকজন কি করছে আগে দেখুন। কারোর নামে এআই পিকচার করে পোস্ট করছে, কারোকে যারা সন্তান বলে গালাগালি করছে, কারোর কলা গাছের বাগান রাতের অন্ধকারে কেটে দিচ্ছে, কারোর লম্বু গাছের বাগান আজকে রাত্রে কেটে দিয়েছে। এরপরে লজ্জা করে না এই ধরনের কথাবার্তা বলতে? আমরা পারি অনেক কিছু, কিন্তু আমরা করবো না। আমরা ভাঙড়ের মানুষের কাছে এই বিচারটা দিচ্ছি, এই বিচারটা ভাঙড়ের মানুষ করবে। যে আজকে তৃণমূল কংগ্রেসের মিটিং আসার জন্য চোরের মতো, ডাকাতির মতো রাত 2টোর সময় কারোর কলা গাছ কেটে দেওয়া, কারোর লম্বু গাছ কেটে লক্ষ লক্ষ টাকা ক্ষতি করা, এটা একটা কাপুরুষের কাজ বলে আমি অন্তত মনে করি।
দাদা, এই যে জুয়া দীর্ঘদিন ধরে চলছে ভাঙড়ের হাতিশালায় এবং এই জুয়া প্রশাসন একবার রেডও করে, তারপরে কয়েকদিন বেশ বন্ধই ছিল, আবারও নূতন করে চালু হয়েছে। আপনি তো ভাঙড়ের দায়িত্বে রয়েছেন, কিভাবে বিষয়টা দেখছেন?
দেখুন, আমি বিষয়টা ডিসির সঙ্গে, ডিসি সাহেবের সঙ্গে কথা বলবো বা ওসিদের সঙ্গে কথা বলবো। নিশ্চিন্তা থাকুন, এটা এর প্রোটেস্ট আমরা করবোই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা অন্যায়কে কখনো এবং খারাপ বিষয়কে কখনো সমর্থন করি না।
দাদা, চালতা।